হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আজকের সকালটা কিন্তু অন্যান্য দিনের মতো অত কুয়াশাচ্ছন্ন ছিল না, আজকে বেশ সুন্দরই রোদ ছিল। আমার ভয়েসের মাঝে আজ যদি গান শুনতে পাও কিছু করার নেই, বাড়ির পাশে মেলা হচ্ছে, সেখানেরই আওয়াজ আসছে। নতুন বছর পড়তে না পড়তেই কিন্তু বেশ ইনভিটেশন পাচ্ছি। আজ 4 তারিখ, আজকেও একটা ইনভিটেশন আছে, 2 তারিখে একটা ইনভিটেশন ছিল। 2 তারিখে কালী পুজোর ইনভিটেশন ছিল, সেদিন আর শেয়ার করা হয়নি। আর আজকে একটা বার্থডে ইনভিটেশন আছে, বাড়ির পাশেই আমার বন্ধুর ভাইপোর জন্মদিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমার দৈনন্দিন কাজকর্ম সব সেরে নিলাম টুকটাক। এখন ব্রেকফাস্ট করে একটু পড়াশোনা করব। আগের দিন যে কেকটা বানিয়েছিলাম সেই কেকটার থেকে একটু রেখে দিয়েছিলাম, কারণ মা সকালবেলা কেকটা খেতে বেশি পছন্দ করে, তাই আমার আর মায়ের ভাগেরটুকু বাঁচিয়ে রেখেছিলাম। সেই কেকটা দিয়েই সকালে ব্রেকফাস্ট করব। এখন ডিটক্স ওয়াটারটা রেডি করে নিচ্ছি, আর তার সঙ্গে কেক দিয়ে আজকে আমাদের ব্রেকফাস্টটা সেরে নেব। ভাই তো স্কুলে চলে গেছে, এখন আমি আর মা মিলে যাচ্ছি বাজারে। আমাদের ট্যাপ কলটা কিন্তু লাগানো হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। বাজারে যাচ্ছি এই কারণে, তার কারণ গিফট কিনতে হবে। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, বাবা তো আগে বুধবারে আসতো, তোমরা সবাই জানতে, কিন্তু নতুন বছরে বাবা নতুন টিমে শিফট হয়েছে কাজের ওখানে, সেই কারণে বাবা এখন বুধবারের জায়গায় বৃহস্পতিবার এসে শুক্রবার থাকবে, শনিবার চলে যাবে। মাঠে মেলার আয়োজন বেশ শুরু হয়ে গেছে। আর এই মিল্টনের হটপটটা আমরা নিয়েছিলাম গিফট হিসাবে। তারপর বাড়িতে এসে স্নান করার সময় হয়ে গেছিল বলে আর লেট করিনি, ছাদে চলে গেছি স্নান করতে। হিসেবে দিতে ইচ্ছা করছিল না। হটপটটার প্রাইস কিন্তু 450 টাকা পড়েছে। তো আমি এখানে স্নান করে চলে এসেছি, এখন রোদে বসে চুলটা একটু শুকিয়ে নেব। শীতকালে চুল শুকানোটা খুবই ইম্পর্টেন্ট। স্নানটা সেরে নিচে আসতে না আসতেই এনাদের আগমন। আর এনারা আসলে আমাদের যত সবজি হয়েছে, কচি কচি বেগুন, তারপরে হচ্ছে যত রকমের সবজি হয়েছে সব একদম পুরো খেয়ে চলে যায়। আর ছাদের পরে গিয়ে গোলাপের যে কড়িগুলো এসছে সেগুলোও সব খেয়ে যায়। গোলাপের কড়ি আসলেই এনাদের আগমন শুরু হয়, তাই বাবাকে নিয়ে এগুলোকে তাড়াচ্ছিলাম। তারপরে রেডি হয়ে গেছি। নিমন্ত্রণটা আমাদের দুপুরবেলায় ছিল, কিন্তু আমরা দুপুরবেলা যেতে পারিনি, কারণ ভাই স্কুলে রয়েছে। ভাই স্কুল থেকে এসেছিল 4:45 5টার দিকে, তখন আমরা সবাই মিলে গেছিলাম নিমন্ত্রণ বাড়ি। আর এটা ছিল আমার ড্রেস। আমি সাজুগুজু খুব একটা করিনি, যেহেতু বাড়ির একদম পাশেই, আর একটা ছোট বাচ্চার জন্মদিনে এর থেকে বেশি আর সাজুগুজু হয় না। তো আমরা চলে এসেছি বার্থডে বাড়িতে, সবই ফাঁকা ফাঁকা, সবাই দুপুর বিকালের দিকে খাওয়া দাওয়া করে চলে গেছে, আমরা একেবারে শেষে ছিলাম। তো এখন আন্টিদের বাড়ি চলে এসেছি, আর আন্টি সব বাড়িগুলো মানে আন্টির বাড়ি কোথায় কি সেটা মাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। মায়ের সঙ্গে আন্টির বেশ সুন্দর একটা সম্পর্ক। তো উপরে চলে এসেছি, উপরে দেখাচ্ছিল যে কোথায় কি রুম আছে কি আছে। তারপরে আমরা খেতে বসে পড়েছিলাম। তো এই হচ্ছে মেনু, অভিরাজের জন্মদিনে আমরা গেছিলাম, তো মেনুটা তোমরা দেখতে পারো কি কি আছে। তবুও খাওয়া দাওয়ার সময় আমি তোমাদের দেখিয়ে দেবো। এখানে বাবার সঙ্গে আড্ডা মারছিলাম, বাবা থাকলে এরকম আড্ডা আমি আর মা সবসময় মারতেই থাকি বাবার সঙ্গে। আর এদিকে আলো পড়েছিল বলে ভাই আর বাবার মুখটা সেরকম স্পষ্ট দেখা যাচ্ছিল না। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। সত্যি কথা বলতে এখনো যদি কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়ে খাওয়া দাওয়ার সময় আমি ভিডিও করি আমার লজ্জা করে, কিন্তু তারপরেও আবার ভাবি যে খাওয়া দাওয়া করে তো চলেই যাব, কিন্তু ভিডিওটা করে রাখলে পরে দেখতে পাবো। তাই আবার লজ্জা শরম ফেলে আবার ভিডিওটা করি। মা বাবা কিছুই বলে না, ওনারা আরও উৎসাহ দেয় ভিডিও করার জন্য। আমার মা বাবার আমার ভিডিও করা নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, কিন্তু আমার কিছু বান্ধবী বন্ধু যাদের ভীষণ সমস্যা হচ্ছে আমার ভিডিও করা নিয়ে, তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে তোদের প্রফেশন বা তোদের শখের জিনিসে কিন্তু আমি একটা বারের জন্যও নাক গলাতে যাই না, তাই তোরাও প্লিজ আমার কাজকর্মে নাক গলাতে আসিস না। যেচে আমি সত্যি কারোর সঙ্গেই গন্ডগোল বাঁধাতে যাই না, কিন্তু আমাকে কেউ বলতে আসলে কি ছেড়ে দেওয়া উচিত? তোমরাই বলো কমেন্টে যে ছেড়ে দেওয়া উচিত কিনা। তো রাধাপল্লবী ছিল মেনুতে লেখা, বাট দিয়েছিল নান আর চানা মশলা। ওটা দিয়ে খাওয়ার পরে চিপস, ভাত, ডাল এটা এসেছিলো। আর এরপরে দিয়েছিল এঁচোড় চিংড়ি। অনেকদিন পরে খেলাম বলে কেন জানি না, আমার আর মায়ের কিন্তু এঁচোড় চিংড়িটা বেশ টেস্ট লেগেছে। তারপরে এঁচোড় চিংড়ি দিয়ে খেতে না খেতেই চলে আসলো কাতলা মাছ। মাছটাও খুব ফ্রেশ ছিল। তারপরে এসে গেছিলো দই কাতলা, মাছটা কিন্তু বেশ ফ্রেশ ছিল। ফ্রাইড রাইস এসেছিল, কিন্তু ফ্রাইড রাইস আমি খাই না বলে ভাইয়ের পাত থেকে তোমাদের দেখিয়ে নিলাম। তারপরে চিকেন কষা আসলো, চিকেন কষাটাও বেশ টেস্টি হয়েছিল। রান্নাগুলো কিন্তু সবগুলোই অনেক সুন্দর হয়েছিল। তারপরে এসেছিল আমের চাটনি আর পাঁপড়। আমের চাটনি আর পাঁপড় দিয়ে খেতে না খেতে আমার সব থেকে ফেভারিট জিনিসটা আসলো, সেটা হচ্ছে মিষ্টি দই, যেটা আমি ভীষণ পছন্দ করি। আর শীতকাল বলে মিষ্টি দইটা এখন ঠিক সেরকম খাওয়া হয় না। আর রসগোল্লাও দিয়েছিল, আমি রসগোল্লা খাইনি। আর লট চমচম হজমোলা ছিল। তো এই হচ্ছে বার্থডে বয় অভিরাজ। আমরা যখন খাচ্ছিলাম ও ঘুমাচ্ছিল, সেই জন্য দেখানো হয়নি। তারপরে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম বাড়ি যাওয়ার পথে।
আমরা যেখানেই যাই না কেন আমাদের কিন্তু সেই ঘুরে ফিরে এসে বাড়ির কাজকর্মতে লেগেই পড়তে হয়। তো যাওয়ার সময় খুব একটা অন্ধকার হয়েছিল না বলে জামা কাপড় তোলা হয়েছিল না। তারপর বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করে জামা কাপড় সব তুলে নিলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওতে যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, যাতে আমি জানতে পারি তোমরা কে কে আমার ভিডিওটা দেখছো। আর কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে আজকে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, দেখা হবে তোমাদের সাথে নতুন ব্লগে। ততক্ষণে সবাই সুস্থ থেকো আর ভালো থেকো। আমার অনেক অনেক ভালোবাসা নিও।